আপনাদের জন্য চলে এসেছে এবার ঈদ কালেকশনের সবচেয়ে ভাইরাল একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। অনলাইনের সবচেয়ে ভাইরাল এই পার্টি বোরকাটা রয়েছে অরিজিনাল দুবাই জুম ফেব্রিক্সের উপরে। দেখতে পাচ্ছেন শুরুতেই দেখিয়ে দিচ্ছি ভাইরাল কালারটা, এটা হচ্ছে পানি কালার এবং এখানে রয়েছে অথেন্টিক দুবাই লেস। জুম ফেব্রিক্সের সাথে আপনারা সবাই পরিচিত, এটা হচ্ছে প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক যেটার বডির সম্পূর্ণ লেয়ারে ক্র্যাপ করা থাকে, যার কারণে এটাকে আয়রন করতে হয় না। দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে এক্সট্রা কোটির পার্টটা, কোটির একদমই শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাই লেসটা পেয়ে যাবেন এবং ঘেরের কোয়ান্টিটিতে কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন দুবাই লেসটা রয়েছে, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। স্লিভসটাও খুবই ইউনিক একটি স্লিভস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুরাম স্লিভস। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন অথেন্টিক দুবাই লেস। বডিটা ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের। এটার সাথে কি কি থাকবে সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইনার হিসাবে পেয়ে যাবেন হোয়াইট কালারের এই গ্রাউন্ডটা, ফুল স্লিভসের এই গ্রাউন্ডটা থাকবে এটার সাথে। দেখতে পাচ্ছেন এটার বডি ফিটিং এর জন্য খুবই চমৎকার এই বেল্টটা আমরা দিচ্ছি এটার সাথে। দেখতে পাচ্ছেন এখানে দুবাই লেসটা রয়েছে, খুবই চমৎকার হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। এবং এটার সাথে কালার ম্যাচিং করে আমরা দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন হিজাবটাও পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সের এবং এখানেও কিন্তু থাকছে অথেন্টিক দুবাই লেস। টোটাল এই চারটা পার্ট মিলিয়ে আমরা এই ভাইরাল পার্টি সেটটা দিচ্ছি এবার ঈদ কালেকশনে মাত্র 2800 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। আমি বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। 2800 টাকায় আপনারা নিজেরাই সরাসরি এসে আমাদের লোকেশন থেকে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে আমার হাতে, সেম ডিটেলসে প্রোডাক্টটা পাবেন হেজাব সহ এবং একটি বেল্ট এবং একটি ইনার সহ টোটাল 4 পার্টের একটি সেট মাত্র 2800 টাকায়। ব্ল্যাকটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে, সাইজ 52, 54 এবং 56। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন লাইট নুড কালারটা রয়েছে আমার হাতে, খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন হোয়াইটের সাথে পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকায়। দেখিয়ে দিচ্ছি আরও একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালারটা, খুবই চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন। সেম ভাবে কিন্তু এটা তো আপনারা পেয়ে যাচ্ছেন ভিতরে হোয়াইট কালারের সলিড ইনার, উপরে জুম ফেব্রিক্সের গর্জিয়াস এই কোটি দেখতে পাচ্ছেন। কোটিতে হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস রয়েছে, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। স্লিভসটা দেখতে পাচ্ছেন হুররাম স্লিভস, এখানে চমৎকার ভাবে অথেন্টিক দুবাই লেসটা রয়েছে। এটা বডি ফিটিং এর জন্য বেল্ট এবং হেজাব সহ পেয়ে যাচ্ছেন 4 পার্টের এই পার্টি সেট মাত্র 2800 টাকায়। খুবই ইউনিক একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে গোল্ডেন কালারটা।
এবার ঈদে যারা চাচ্ছেন একদম ইউনিক একটি কালার ওয়্যার করতে, তারা কিন্তু এটাকে নিঃসন্দেহে পারচেজ করতে পারেন। কতটা চমৎকার একটি কালার আশা করি দেখেই বুঝতে পারছেন। হোয়াইটের সাথে খুবই ইউনিক একটি কালার কম্বিনেশন আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2800 টাকায়। সেম ডিটেলসে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 4 পার্টের পার্টি সেট মাত্র 2800 টাকা, যেটা পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে আরও বেশ কয়েকটা ভাইরাল ঈদ কালেকশন নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।